এই sunu, কি করছিস রে বালিশের তলায়? শুলি না কেন?
এটা আমি তো এই যে ঠান্ডা দুধ দিই দিয়েছে
চি ও তুই তুই জানিস একটা চিঠি রেখে দিলে সান্তা দাদু গিফট দিয়ে যাবে?
হ্যাঁ, এই দেখো।
আচ্ছা বন্ধ কর, বন্ধ করে রেখে দে, কাউকে দেখাস না। হুম, রেখে দে, দিয়ে শুয়ে পড়। কি চাই তোর সান্তা দাদুর কাছ থেকে, কি চাই?
আমি অনেক অনেক নদেনটা আর বিয়ারটাই।
ও ব্যাগ নিবি, স্কুলে যাওয়ার ব্যাগ?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়, সান্তা দাদু দিয়ে যাবে।
ঠিক আছে,
কম্বলটা গায়ে দিয়ে শুয়ে পড়। তোর তো আমি গায়ে দিয়ে দেবো?
তুমি দাও, দিয়ে দাও।
ওকে দিচ্ছি। তো সুন্দর কম্বল গায়ে দিয়ে তুই শুয়ে পড়, সান্তা দাদু আসবে খুনি। ঘুমোলি তো? দেখ দেখো বন্ধুরা, এবারে আস্তে আস্তে গিয়ে sunu এই শুয়ে পড়েছে। সুনুর বাবা সান্তা হয়ে যে গিফটটা দিয়েছে সেটাই সুনুর মাথার পাশে রেখে আসি। দেখো দেখো দেখো। এই শোনো মা, ওঠ, সকাল হয়ে গেছে।
এটা কি মা?
দেখ তো এটা কি, তুই সান্তা দাদুর কাছে চেয়েছিলি না, তাই সান্তা দাদু তোকে গিফট দিয়েছে, দেখ।
দেখেছি, আমাদের চেয়ার দিয়েছে।
হ্যাঁ,
আমার নাম নরেন নামে তা চেয়ার দিয়ে দিয়েছে।
আরও তো একটা একটা চেন আছে, সামনের চেনটা খুলে দেখ। ব্যাগটা পছন্দ হয়েছে?
হ্যাঁ
ব্যাগে একটা সামনের দিকেও গেপ আছে, ব্যাগটা কেমন হয়েছে?
হ্যাঁ,
ওই ছোট চেনটা খুলে দেখ। তুই বিরাট খুশি হয়ে গেছিস মনে হচ্ছে। হুম,
এটা অনেক অনেক
তাহলে তুই চাইবি সান্তা দাদুর কাছে, সান্তা দাদু দেবে না তাই হয়? খুশি তো? খুশি তো?
হ্যাঁ হ্যাঁ।
খুব খুশি? ঠিক আছে।